বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন সারা দেশ উত্তাল, তখন কুমিল্লার সকল স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও আন্দোলনে অংশগ্রহণ করে। শান্তিপূর্ণ আন্দোলনকে দমন করার জন্য সাবেক সংসদ সদস্য হাজী আকম বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে সাবেক সিটি মেয়র তাহসিন বাহার সূচনার নির্দেশে ছাত্র আন্দোলনে গুলি চালানো হয়। তেসরা আগস্ট ছাত্র আন্দোলনকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ লাইন এলাকায় এমপি বাহার ও তার কন্যা সূচনার অনুসারীরা হামলা ও গুলিবর্ষণ করে। তাদের হামলায় আহত শিক্ষার্থীদের চিকিৎসার জন্য হাসপাতালে নেয়ার পর যারা মারা যায় তাদের নাম হাসপাতালের রেজিস্ট্রার খাতায় না ওঠানোর জন্য এবং গণমাধ্যমকে সঠিক তথ্য না দেওয়ার জন্য নির্দেশ দেয় বাহার কন্যা সূচনা। ছাত্র আন্দোলনের সময় যদি কেউ মারা যায় তাদের জানাজার সময় জানার জন্য এবং সেই জানাজায় হামলা করার জন্য নির্দেশনা দেন তৎকালীন মেয়র তাহসিন বাহার সূচনা। জাগ্রত মানবাধিকার কোঅর্ডিনেটর ফেসবুক মেসেঞ্জার গ্রুপ থেকে এই নির্দেশনা পাওয়া যায়। ছাত্র আন্দোলনে তার অনুসারী ক্যাডার বাহিনীর হামলার পর জাগ্রত মানবাধিকার কোঅর্ডিনেটর মেসেঞ্জার গ্রুপ থেকে আন্দোলনকারী ছাত্রছাত্রীদেরকে তিরস্কার করে ফেসবুকে পোস্ট করা হয় এবং তা শেয়ার করার জন্য নির্দেশ দেওয়া হয়। ছাত্র আন্দোলনের পক্ষে যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছিল তাদের ছবি সহ স্ক্রিনশট দিয়ে তার ক্যাডার বাহিনীকে নির্দেশ দেয় বাড়ি ঘরের ঠিকানা নেয়ার জন্য। নাম প্রকাশে অনিচ্ছুক ভুক্তভোগী জানায়, সূচির পোলাপাইন আমাদেরকে বাসা থেকে তুলে নিয়ে মনসেফ বাড়িতে আটকে রেখে মানসিক নির্যাতন ও মারধর করত। কেন আমরা এই ধরনের পোস্ট দেই, এগুলো এখনই ডিলিট কর, না হয় জানে মেরে ফেলব। তারা আমাদের মোবাইল দিয়ে সবকিছু দেখত। ছাত্র আন্দোলন, বিএনপি জামায়াত সম্পর্কিত কোনো ছবি বা পোস্ট আছে কিনা। তারপর আমাদের বাবা মাকে ডেকে এনে তাদেরকেও ধমক দিয়ে বলতো, আপনার ছেলে মেয়েকে সাবধান করে দিবেন, এই ধরনের পোস্ট যেন না করে, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, আপনারাও বিপদে পড়বেন। তারপর সাদা কাগজে মুচলেখা সই নিয়ে পরিবারের কাছে দিত। এমনকি উক্ত গ্রুপের কোনো সদস্য যদি ছাত্রদের পক্ষ নিয়ে যৌক্তিক পোস্ট দিত, তাদেরকেও গ্রুপ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ারও হুমকি দিতেন এমপি কন্যা তাহসিন বাহার।